ভাই, আপনারা নাকি কিচেনে এত সুন্দর ডেকোরেশন করে দেন ক্যাবিনেটের?
জি ভাই।
এই কিচেনে কি কি দিয়ে কাজ করেছেন?
ভাই এটা স্পেল বোর্ড দিয়ে কাজ করা হয়েছে ভাই, সম্পূর্ণ।
এইচপিএল বোর্ড।
জি ভাই।
আবার এইখানে দেখুন মানে গ্লাস দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি ভাই।
আর কালারটা হচ্ছে একটু ডিপ কালার কম্বিনেশনে রাখা, মানে যাতে করে হচ্ছে কিচেন যেহেতু একটু নোংরা হয় সেক্ষেত্রে যাতে দেখতে সুন্দর দেখা যায়।
জি ভাই, মালিকের চয়েস করে দিছে দেখি। জি ভাই।
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ হবে, মানে পানি দিয়ে দেখাতে পারবেন।
জি ভাই, পানি দিয়ে লাগতো, কোনো সমস্যা নেই, পানি দিয়ে দেখান যাবে, সমস্যা নেই।
আমরা যদি একটু দেখাই ভাই পানি দিয়ে, মানে এটা যে সরাসরি ওয়াটারপ্রুফ, সরাসরি আমরা পানি দিয়ে কিন্তু দেখিয়ে দিই, মানে পানি সরাসরি ঝরে পড়ে যাচ্ছে।
এটা এটা পানি দিলে কিচ্ছু হবে না ভাই, পানি ঝরে পড়ে যাবে।
আর অবশ্যই এগুলোর ভিতরে তো কালার কম্বিনেশন অনেক ধরনের আছে।
অনেক ধরনের কালার আছে ভাই।
এই ধরনের ক্যাবিনেটের স্কোয়ার ফিট কেমন ভাই?
ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা,
ওকে, সারা বাংলাদেশের জন্য সেম রেট ভাই।
সারা বাংলাদেশের জন্য সেম রেট ভাই।
মানে আপনারা তো যেহেতু ঢাকার প্রতিষ্ঠান, আপনারা চাইলে চিটাগাংয়েও কাজ করতে পারবেন।
আপনার সারা বাংলাদেশে কাজ করতে পারবো ভাই,
ওকে, তো অবশ্যই কাজ করার তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।